আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন এই বৃষ্টিতে নিজেকে সেফ রাখতে এখনই অর্ডার করতে পারেন আমাদের কাছে এই বিএমডব্লিউ রেইনকোটগুলো। এই রেইনকোটগুলো কতটা যে প্রিমিয়াম, আপনি যখন গায়ে দিবেন তখন কিন্তু নিজেই ফিল করতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। তো আপনাদেরকে একটু দেখাই যে এই প্রচুর পরিমাণে কিন্তু বাইরে বৃষ্টি পড়তেছে, দেখেন এদিকে দেখেন কি পরিমাণ বৃষ্টি পড়তেছে। আপনার শরীরে এক ফোঁটাও বৃষ্টি প্রবেশ করতে পারবে না যদি আপনি এই প্রিমিয়াম বিএমডব্লিউ এই রেইনকোটগুলো আপনারা ব্যবহার করেন। হ্যাঁ, এই রেইনকোটগুলো কতটা যে প্রিমিয়াম আপনাদেরকে একটু জাস্ট একটু খুলে দেখাবো, একটু দেখাই, জাস্ট আপনাদেরকে দেখাই। এই যে রেইনকোটগুলো সম্পূর্ণ সিঙ্গেল লেয়ারে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের এই প্রিমিয়াম মানের এই রেইনকোটগুলো। এই রেইনকোটটার জামাটা যেরকম প্রিমিয়াম, পাজামা ঠিকই তার বিপরীত না, একদম পারফেক্টলি প্রিমিয়াম। দেখাই, এখানে এখানে কিন্তু পেয়ে যাচ্ছেন চমৎকার এই যে কিন্তু ফোম সিস্টেম। হ্যাঁ, এটা কিন্তু বৃষ্টিতে কোনো প্রকার সমস্যা হবে না ইনশাআল্লাহ। চেইনের কোয়ালিটিটাও কিন্তু অসাধারণ। এবার চেইনটা খুললে দেখতে পারবেন, এই দেখেন, হুম দেখেন ভিতরের সাইডটা সম্পূর্ণ হিট সিলিং থাকার কারণে সেলাই করার পরেও কিন্তু এটার ভিতর থেকে পানি ঢুকবে না ইনশাআল্লাহ। সো অর্ডার করতে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দেন, দ্রুত অর্ডার করুন, দ্রুত কনফার্ম করুন। কনফার্ম করা মাত্র ইনশাআল্লাহ আমরা দ্রুত আপনার ঠিকানায় পাঠিয়ে দেবো। ইঞ্চি হাতা লম্বা, কত ইঞ্চি লম্বা, এই জামাটা লম্বা, দেন বুকের সাইজ কত, সব কিছু মেজারমেন্ট কিন্তু আমরা ইনবক্সে বলে দেবো। কোনো প্রকার টেনশন ছাড়াই কিন্তু অর্ডার করতে পারবেন। রাবার সিস্টেম থাকার কারণে এটা কিন্তু বড় ছোট সবাই পরতে পারবে। হ্যাঁ, আর একটু ভিতরে দেখাই, এটা কিন্তু সম্পূর্ণ সিঙ্গেল লেয়ারের। আপনারা ভাববেন না যে এটা কিন্তু ডাবল লেয়ারের, এটা কিন্তু সম্পূর্ণ সিঙ্গেল লেয়ারের হওয়ায় এটা কোনো প্রকার পানি ঢোকার সম্ভাবনা নাই ইনশাআল্লাহ তাআলা। যে এখানে কিন্তু আপনি চাইলে ছোট বড় করতে পারবেন। দেখেন এখানে চেইন সিস্টেম থাকার কারণে আপনি কিন্তু দেখা যাবে কি আপনি এভাবে ছোট বড় সবসময় কাস্টমাইজ করতে পারবেন। দেখেন কোনো প্রকার পানি ঢোকার সম্ভাবনা নেই, তাই দ্রুত অর্ডার করতে হবে। আচ্ছা, একটা খুশির খবর তো বলেই দেওয়া যায়। আবার মাথায় দেখতে পাচ্ছেন এই প্রিমিয়াম কোয়ালিটি সম্পূর্ণ একটা টুপি। এই টুপিটা কিন্তু আপনি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, যে কোনো একটা প্রোডাক্ট অর্ডার করলেই কিন্তু পেয়ে যাবেন। তাই দ্রুত অর্ডার করতে হবে। আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দেন, ইনশাআল্লাহ আস্থা রাখেন, যেটা দেখতে পাচ্ছেন আমার গায়ে হুবহু সেমটাই পেয়ে যাবেন। হ্যাঁ, তাই দ্রুত অর্ডার করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।